হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মুন্না আছি আপনাদের সাথে। সো আজকে একটা স্পেশাল নিউজ দেওয়ার জন্য আপনাদের মাঝে আসলাম। সেটা হচ্ছে শাকিব খানের পোস্টার, তান্ডব সিনেমার পোস্টার আজকে রিলিজ করলো। শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এটা রিলিজ করেছে 8 ঘন্টা আগে। সো পোস্টে ইতিমধ্যে এখন পর্যন্ত লাইক হয়েছে 55,000। শাকিব খানের অফিসিয়াল ফেসবুক যে পেজটা রয়েছে, সবাই মোটামুটি যেখানে অভিনয় করেছিল সবাই শেয়ার করেছে। এবং এই পোস্টারটা আমার কাছে কেমন লাগলো সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সো পোস্টারের মধ্যে একটা আমরা পোস্টারের মধ্যে তামিল তামিল একটা ভাইব পাচ্ছি। শাকিব খানের তান্ডব সিনেমার একটু সাদা কালো টাইপের ছিল, সবাইকে সাদা কালোভাবে রিপ্রেজেন্ট করেছে এবং তামিল ইন্ডাস্ট্রিতে যেরকম থাকে পোস্টারগুলো এরকম লাগতেছে। এবং শাকিব খানকে খুব ড্যাশিং একটা খুব একটা এংরি লুকে দেখতে পাচ্ছি আমরা। সো আমার কাছে বিশেষ করে পোস্টারটা সত্যি অসাধারণ ছিল। তো পোস্টারের মধ্যে এই সিনেমাতে যারা যারা মেইন গুরুত্বপূর্ণ ভূমিকা বা গুরুত্বপূর্ণ চরিত্রে যারা অভিনয় করেছে তারা ছিল এই পোস্টারের মধ্যে। সো এই পোস্টারটা যারা যারা দেখেন নাই তারা অবশ্যই এখনই শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। এবং এসভিএফ এবং চরকি এবং সাবিলা নূর তারাও সবাই এই পোস্টারটা শেয়ার করেছে। সো এই পোস্টারটা I think এটাই হবে সিনেমার পোস্টার, হলের পোস্টার এটাই হবে I think. এবং আরও অবশ্যই স্পেশাল কোনো পোস্টার থাকবে। সো আপনাদের কাছে এই পোস্টারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই পোস্টারটা সত্যি অনেক ভালো লেগেছে। বাট পোস্টারটা যেহেতু আমার মনে হয় ফার্স্ট প্রিয়তমার যে পোস্টারটা ছিল শাকিব খানের, এটা একদম একটা ব্লাস্ট হয়ে গিয়েছিল, অনেক ভালো লেগেছিল সবার। বাট এই পোস্টারটা আপনাদের কাছে কেমন লাগবে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো বিশেষ করে আমার কাছে পোস্টারটা ভালোই ছিল। সো আমি খুব আশাবাদী সিনেমাটা অনেক ভালো হবে। আজকে শাকিব খানের প্রেস মিটিং ছিল, তান্ডব সিনেমার নিয়ে তারা প্রেস মিট করেছে। সো পোস্টার নিয়ে অনেকে কথা বলেছে এবং সিনেমাটা নিয়ে অনেক কথা বলেছে। সো সিনেমাটা আশা করি অনেক ভালো হবে। সো কারা কারা সবার আগে ফার্স্ট ঈদের ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্য বসুন্ধরা থেকে সিনেমাটা দেখব। আমার সাথে যারা দেখা করতে চান অবশ্যই আপনারা বসুন্ধরা সিনে কমপ্লেক্সে থাকবেন, ওদিন সারাদিন বসুন্ধরাতেই থাকবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.